বিভিন্ন জেলায়। নেত্রকোনায় পুলিশ বিএনপি ও আওয়ামী লীগের ভয়াবহ সংঘর্ষ চলছে। সেখানে নেতাকর্মীদেরকে ফাঁসানোর জন্য পুলিশের গাড়িতে আগুন দিচ্ছে। দর্শক, বিস্তারিত প্রতিবেদনে আমরা দেখব। এমনকি দেখতে পারবেন যে বিএনপি ও আওয়ামী লীগ নেতাকর্মীরা কি বলছেন, পুলিশ কি বলছেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী
দেখতে পেরেছি যে এরকমভাবে সংঘর্ষ চলছে। বিএনপি প্রতিদিন কর্মসূচি দিচ্ছে, তারা মিছিল নিয়ে বের হচ্ছে, তাদের মিছিলে বাধা দিচ্ছে পুলিশ ও আওয়ামী লীগ। দর্শক, এবার পুলিশের সাথে আওয়ামী লীগও যুক্ত হয়েছে। আওয়ামী লীগ নেতা কর্মীরাও পুলিশের হয়ে কাজ করছেন, এমনকি তারাও বিএনপির উপর হামলা করছেন বলে অভিযোগ করছেন বিএনপি নেতা কর্মীরা। দর্শক, বিস্তারিত আপনারা দেখেছেন যে কিভাবে তারা সংঘর্ষ শুরু হয়েছে, এমনকি যার কারণে সংঘর্ষ হয়েছে। এই ভিডিওতে সকলেই বক্তব্য আপনারা শুনেছেন, আওয়ামী লীগ, পুলিশ ও বিএনপি নেতা কর্মীদের বক্তব্য শুনেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। দর্শক, এরকম news কিন্তু আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি এসব চ্যানেলে। এই নিউজগুলো পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদিকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।